অরেঞ্জ কালার না?
পড়তে পারবে, জি, অরেঞ্জ কালার।
এটা কি লেডিস?
লেডিসরাও পড়তে পারে, পড়তে।
লেডিস তো জেন্টস তো সবাই পড়তে পারবে। এটা ও গর্জিয়াস, গর্জিয়াস, মারাত্মক মারাত্মক সুন্দর।
দেখেন ভাইয়া, হচ্ছে গাইডের মাল, ওই ক্ষেত্রে আর কি আমরা কম রেটে ছাড়তে পারতেছি না, খুচরা সেল করি না।
জি আচ্ছা, আপনারা তো কোনো খুচরা সেল করেন না, বুঝতে পারবো।
গোডাউনে অনেক মাল আছে, মালের অনেক কালেকশন আছে, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, আপনাদের আমি তো দেখছি ওই দিন আমি।
এক বান্ডিলে 10টা করে থাকবে, 10টা কালার থাকবে, 10টা ডিজাইন থাকবে।
জি জি, ওকে ওকে আপু, তাহলে এগুলা কি বের করলেন?
এগুলা হচ্ছে ওয়ান পিস, শুধু যে ভাইয়াদের জন্য এরকম কিছু না, আপুদের জন্য আমরা রেখেছি সুযোগ সুবিধা।
জি,
আমাদের থেকে 150 টাকা দিয়ে কিনে মার্কেটে বেচবেন 400 থেকে 500 টাকা।
অনায়াসে পিওর কটন একদম। হ্যাঁ, খুব সুন্দর। এগুলোর দাম কত?
50, মাত্র 50 টাকা, শুধু 50 টাকা, শুধু 50 টাকা।
50 টাকা। আছে মাত্র কি 150? শুধু 50 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তারপর অনেকদিন পর কিন্তু দেখা, আজকে আপনার একটু অন্যরকম লাগতেছে, সুন্দর লাগতেছে।
জি ভাইয়া,
<laughs> সো এখন হচ্ছে কি, আপনাদের লাস্ট যে ভিডিওটা আমি ছাড়ছিলাম, প্রচুর দর্শকরা ভালো ওনারা কমেন্টস করছে, ওনারা অনেকেই প্রোডাক্ট নিচ্ছে আপনার কাছ থেকে।
জি ভাইয়া,
তো এখন তো প্রায় অনেকদিন থেকে আপনাদের কোনো কালেকশন দেখানো হচ্ছে না, তো অনেকেই প্রচুর পরিমাণে কমেন্টস করতেছে এবং আমাকে ভয়েসের মাধ্যমে, কলের মাধ্যমে জানাচ্ছে যে এই ফ্যাশনে আমাদের লেটেস্ট কিছু কালেকশন যদি দেখাতেন তাহলে আমরা ওখান থেকে কি কি পরিমাণে মাল আছে, কি কি আছে দেখে আমরা কিনতে পারতাম। সো আপনি যদি আজকে আমাদের দেখাতেন যে আপনাদের নিউ কি কালেকশন আছে এবং কি কি নতুন নতুন তুলেছেন শীতের জন্য, তাহলে আমার ভিউয়ার্স ভাইদের জন্য সুবিধা হয়, তারা আসা এখান থেকে দেখে পছন্দ করে অর্ডার করতে পারবে বা নিতেও পারবে।
জি জি ভাইয়া, আমাদের যেহেতু সামনে শীত, তো শীতের জন্য অনেক নতুন নতুন কালেকশন আসছে।
জি আচ্ছা আচ্ছা,
ওটার মধ্যে আছে দেখেন হুডি।
হুডি দিয়ে শুরু করবেন না? আচ্ছা, শীতের জন্য হুডি বেস্ট।
জি জি, হুডি দিয়ে শুরু করব।
এটা তো অনেক মোটা আপু, শীত তো কোনোভাবে ঢুকতে পারবে না।
দেখেন, জি জি, না
আচ্ছা, এটা কি কি আছে? পকেট আছে তো না?
হ্যাঁ পকেট আছে, দেখেন পকেট আছে, টুপি থাকবে, মানে আপনার শরীরে বাতাস ঢুকবেই না।
জি জি জি, টুপি থাকবে, ঢুকতে পারবেন। আচ্ছা, এটার সাইজ আপনারা কি কিভাবে দিতে পারেন?
এটা হচ্ছে M L XL, তিনটা সাইজ থাকবে।
M L XL, মানে সব ধরনের সাইজ থাকবে। ওকে ওকে ফাইন।
তিনটা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে হুডির দেখি তো, আর কি কি কালেকশন আছে হুডির?
দেখেন ভাই, হিউজ পরিমাণের কালেকশন আছে, পসিবল না মানে।
হ্যাঁ, সব তো দেখানো পসিবল না, তারপরে কয়েকটা মাল যদি দেখাতে পারতেন কাস্টমাররা বুঝতে পারবে।
হ্যাঁ, আমাদের গোডাউনে অনেক মাল আছে, মালের অনেক কালেকশন আছে।
হ্যাঁ, আপনাদের আমি তো দেখছি ওই দিন আমি দেখছি আপনাদের গোডাউনে হাজার হাজার পিস পড়ে আছে।
জি জি, দেখেন
জি জি, এটা রেড কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর, এটাও পকেট আছে এবং মাথায় হেড আছে,
সুন্দর। এক বান্ডিলে 6টা করে থাকবে, 6টা কালার থাকবে, 6টা ডিজাইন থাকবে, এক একটা ডিজাইন এক এক রকম।
থাকবে। হ্যাঁ জি জি, এটাও তো খুব সুন্দর আপু, এটার ভিতরে কাপড়টা কিন্তু অন্যরকম দেখেন ভিউয়ার্স, এবং এটা একটা ডিজাইন আমি দেখাচ্ছি, এই জিনিসটা দেখেন একটু আপু কষ্ট করে দেখেন আপনি, এটা কিন্তু খুব সুন্দর করছে, এটা কিন্তু আনকমন।
জি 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 জি
এই যে এখানে ডান দিক দিয়ে বাম দিক দিয়ে দুই দিক দিয়ে কিন্তু ফাড়া, যখন মানুষ পরবে তখন এই জায়গাটা চেপে থাকবে না, সুন্দর একটা ফাড়া থাকবে।
জি,
এটা এখন অথেন্টিক, এখন মানুষ এগুলো ইউজ করে।
দেখেন
এই জায়গাটা দেখেন ভিউয়ার্স, এই যে খুব সুন্দর কিন্তু এই জায়গাটা, এই যে এখানে ফাড়া আছে, যার ফলে এটা একটা অন্যরকম লাগবে, ওয়েস্টার্ন ওয়েস্টার্ন।
ওয়েস্টার্ন লেডিস পড়তে পারবে।
এটা হলো অরেঞ্জ কালার না?
জি, অরেঞ্জ কালার।
এটা কি লেডিস?
লেডিসরাও পড়তে পারে, পড়তে পারবে সবাই।
লেডিস তো জেন্টস তো সবাই পড়তে পারবে। এটা কিন্তু মারাত্মক সুন্দর স্নোপি। আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন আপু?
পানির দামে ভাইয়া, পানির দামে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
পানির দাম। আচ্ছা, পানির দামটা কত? 150 টাকা হুডি। আপু ফুটপাত থেকে হুডি কিনলেও তো 300 টাকার উপরে নেয়।
ফুটপাত আপনি আমাদের থেকে 150 টাকা দিয়ে কিনে মার্কেটে বেচতে বাহিরে মানে ফুটপাতে, মেলায়, ভ্যানে বেচতে পারবেন 400 থেকে 500 টাকা।
হুম হুম অনায়াসে। ও তাহলে আপনি হোলসেল থেকে এত কম দামে দিচ্ছেন।
জি জি, যেহেতু এটা আমাদের হচ্ছে গাইডের মাল, ওই ক্ষেত্রে আর কি আমরা কম রেটে ছাড়তে পারতেছি না, খুচরা সেল করি না, পাইকারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। জি আচ্ছা, আপনারা তো কোনো খুচরা সেল করেন না। ওকে ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো খুচরা সেল হয় না। যারা খুচরা কিনবেন তারা অবশ্যই নক করবেন না। সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে এবং এই হুডিগুলো যদি নেন 50 পিস নিলেও চলবে, কিন্তু দাম কিন্তু একদম কম এবং এটাই ফিক্সড, এর থেকে এক টাকাও কম হবে না, এক টাকা বেশিও হবে না।
জি, কম হবে না, বেশিও হবে না।
মানে ওনারা সামান্য সীমিত লাভ রেখে মালগুলো ছেড়ে দিচ্ছে। আপনি নেক্সট কি দেখবেন?
মালগুলো ছেড়ে দিছি। নেক্সট দেখাবো ভাইয়া গেঞ্জি।
গেঞ্জি, পোলো টি শার্ট নাকি?
জি জি, পলো টি শার্ট।
ওকে ওকে, এগুলো তো সারা বছরই চলে, সারা বছরই থাকে।
এগুলা গরম শীত না, এগুলা গরম শীত না, এগুলা আপনারা সবসময় পরতে পারবেন।
হ্যাঁ, সব সুন্দর। এটা কালারটা কিন্তু খুব সুইট, সুইট কালার, খুব সুন্দর।
দেখছেন অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর আপু।
এক বান্ডিলে 10টা করে থাকবে, 10টা কালার থাকবে, 10টা ডিজাইন থাকবে, আর সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে।
জি জি, ওকে ওকে ফাইন। M L XL, এটা পোলো, ও দারুণ ব্র্যান্ডের।
জি
আপনাদের কালেকশন গুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে।
দেখেন
প্রত্যেকটা কালার, এই কালারটা প্রত্যেকটা সুন্দর, গায়ের রং ফুটবে, প্রত্যেকটা কালার খুব সুন্দর, দারুণ।
প্রাইস বলবো?
প্রাইস বলেন শুনি।
বলবো মাত্র 50 টাকা, শুধু 50 টাকা, শুধু 50 টাকা।
জি বলেন তো। মাত্র কি 150? শুধু 50 টাকা? আল্লাহ ভাই, ব্যবসায় তো ব্যবসা না করে কোনো উপায় নাই দেখা যাচ্ছে।
ভাই যারা হচ্ছে ধরেন যে কম পুঁজিতে ব্যবসা করতে চায়, আছে অনেক লোক টাকা কম ব্যবসা করতে পারে না।
জি জি, হ্যাঁ, অনেকে আছে, অনেকে স্টুডেন্ট আছে, 3-4 হাজার 5 হাজার টাকা কিছু করতে চায়, তাদের জন্য আপনারা বলছি।
জি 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 জি, এগুলো হচ্ছে গোল কালার গেঞ্জি।
এগুলো হচ্ছে গোল গলার না? খুব সুন্দর, খুব সুন্দর আপু, খুবই সুন্দর। কালারগুলো খুবই সুন্দর, কম্বিনেশন খুবই সুন্দর,
কালার যে কোয়ালিটির আপনারা ভিডিওর মধ্যে দেখবেন সেম কোয়ালিটির ডিজাইন পাবেন,
সেম কোয়ালিটি থাকবে। এবং অবশ্যই ভিউয়ার্সরা তারা যদি আসে সেক্ষেত্রে দেখে চুজ করে নিতে পারবে।
জি নিতে পারবে, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, আর যদি না আসতে পারে সেক্ষেত্রে তো অনলাইনে অর্ডার করতেই পারবেন।
অনলাইন অর্ডার করতে পারবে।
মাত্র 1020 টাকা অর্ডার করে আপনি 1 লক্ষ টাকার মাল নিতে পারবেন, নো প্রবলেম।
জি দেখেন
এগুলো হিউজ কালেকশন কিন্তু আছে, হিউজ কালেকশন, সবগুলো দেখানো সম্ভব না, কয়েকটা পিস আমরা দেখাচ্ছি শুধু ধারণার জন্য, কারণ সব দেখা সম্ভব না।
দেখাচ্ছি।
আপনি যদি
আর হচ্ছে রং কোষ রিজেকশন গ্যারান্টি,
রং কস 100% গ্যারান্টি, কোনো ধরনের কোনো রং যাবে না, কোনো কিছু হবে না।
গ্যারান্টি।
আপনাদের কিন্তু এমনি আপনাদের রিপোর্ট ভালো। এখন কি দেখাবেন আপু?
এখন দেখাবো ভাইয়া শার্ট, শার্টের কালেকশন দেখাবো।
শার্ট, আচ্ছা ওকে ওকে, শার্টগুলো কি M L XL?
দেখেন G, M L XL তিনটা সাইজ থাকবে। এগুলার প্রাইসও সেম 50 টাকা। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি 50 টাকা, 50 টাকা, 50 টাকা
এগুলো 50 টাকা। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি আপনারা একই প্রাইস রাখছেন 50 টাকা। তো এগুলো তো খুবই কম দাম, রিজনেবল প্রাইস। যে কেউ ঘর থেকে ভ্যানে, হাটে ঘাটে, মাঠে, কোনো ওয়াজ মাহফিলে, মেলায় অনায়াসে ভ্যান গাড়ি নিয়ে বের হলে এগুলো দৈনিক 50 পিস 100 পিস বিক্রি করার কোনো ব্যাপার না।
দৈনিক ব্যাপার না ভাই।
আমি এরকমও দেখছি আপু, শুনছি যে ওরা বলে, অনেক কাস্টমাররা বলে যে একজন লোক এসে 20 পিস 25 পিস নিয়ে যায়। কেন নিয়ে যায়? দেখা গেলো তার ড্রাইভার আছে, তার বাড়িতে লোক আছে, গ্রামে নিয়ে যাবে, গ্রামে গিফট করবে, তার কম টাকায় নিয়ে গিফট করে মানুষ যে পায় সেও খুশি হয়।
জি জি জি, গিফট করে।
আর ভাই আমাদের থেকে 50 টাকা কিনা, আপনি হচ্ছে যদি ভ্যানে, ফুটপাতে বা মার্কেটের আশেপাশে একটা ছোটখাটো দোকান দিয়া বসেন, অনায়াসে 200 থেকে 300 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
জি জি হুম হুম অনায়াসে, অনায়াসে। জি
কারণ কোয়ালিটি দেখেন ভাই, এগুলো এখানে কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ, ফেব্রিক্সটাও খুব ভালো, ফেব্রিক্সটাও খুব ভালো।
আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি, রং কোষ রিজেকশনের গ্যারান্টি।
জি
মানুষ বলতেই ভুল, যদিও এগুলো তো আমরা প্যাকেটিং করি না, গোডাউন থেকে আসে, যদিও ছিঁড়া ফাটা বের হয় ওটা চেঞ্জ করা দেওয়া যাবে, সমস্যা না।
দুধ, হ্যাঁ জি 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 সেক্ষেত্রে ফেরত দেওয়া যাবে। আচ্ছা ওকে, তাহলে আবার এগুলো কি?
এগুলো হচ্ছে পাঞ্জাবি।
ও এগুলো পাঞ্জাবি না?
যেহেতু সামনে শীতকাল, শীতকালে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয়, মেলা বসে, শীতের মেলায় আপনারা আমাদের থেকে 50 টাকা দিয়ে কিনা 300-400 টাকা বিক্রি করতে পারবেন মেলায় বসে বসে।
জি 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 হ্যাঁ, ফেব্রিক্সটা কিন্তু একদম পিওর কটন, পিওর কটন একদম। হ্যাঁ খুব সুন্দর। এগুলোর দাম কত?
50 ভাই, 50 টাকার মেলা, যা নেবেন তাই 50, যা নেবেন তাই 50।
50 টাকা। আচ্ছা জি জি তাই 50। Okay okay, fine fine fine. জি জি সুন্দর, প্রত্যেকটা কালেকশন। সুন্দর। বন্ধুরা আমরা শুধু কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা দেখেন।
বা হিউজ পরিমাণের কালেকশন আছে।
দাম কিন্তু মাত্র 50 টাকা। কালেকশনগুলো দেখেন, আমরা শুধু কালেকশন দেখাচ্ছি কারণ ভিডিও টাইমিং এর স্বল্পতা প্লাস সময় স্বল্পতার জন্য সব একত্রে দেখানো পসিবল না।
আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে হচ্ছে ঠিকানা হচ্ছে সদরঘাট।
হ্যাঁ শোরুমের ঠিকানাটা বলে দেন। সদরঘাট,
সদরঘাট থেকে নৌকা পার হবেন, নৌকা পার হয়ে তেলঘাটে আসবেন, তেলঘাটে আইসা বলবেন যে খেজুরবাগ প্রাইমারি স্কুলের সামনে যাবো,
খেজুরবাগ প্রাইমারি স্কুল সামনে এসে ফোন দিলেই হবে, কল দিলে হবে।
আমার কল দিলেই হবে।
ওকে আপু, তাহলে এগুলা কি বের করলেন?
এগুলা হচ্ছে ওয়ান পিস। শুধু যে ভাইয়াদের জন্য এরকম কিছু না, আপুদের জন্য আমরা রেখেছি সুযোগ সুবিধা।
জি
অনেক আপুরা আছে ঘরে বসে থাকে, টাকা কম, ব্যবসা করতে চায়, পারতেছে না, সেই আপুদের জন্য সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ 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 জি জি
মাত্র 5000 টাকা খাটায় আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
5000 টাকা কয় পিস নেওয়া যাবে?
5000 টাকা হচ্ছে 100 পিস, 100 পিস নেওয়া যাবে।
100 পিস নেওয়া যাবে না অনায়াসে। আচ্ছা এগুলো সব ওয়ান পিস।
জি জি, এগুলো সব ওয়ান পিস দেখেন, মাত্র 80 টাকা।
এগুলোর প্রাইস কেমন আপু? 80 টাকা। 80 টাকা ওয়ান পিস দিচ্ছেন না?
জি জি, মাত্র 80 টাকা।
খুব সুন্দর, 80 টাকা ওয়ান পিস। ব্যাক সাইডটা হিউজ কালেকশন, সবগুলো কিন্তু দেখানো পসিবল না, আমরা দেখা দিচ্ছি কয়েকটা পিস, আপনি বুঝে নেন।
ভাই পসিবল না ভাই।
সব ধরনের সুতি আছে, সিল্কের কাপড় আছে, কাতান কাপড় আছে, সব ধরনের কাপড়ের সংমিশ্রণ এগুলো আছে।
আপনারা পাবেন হচ্ছে গ্রাউন্ড, তারপর হচ্ছে three piece, party dress সবই আছে।
three piece, party dress সবই আছে এখানে, সবগুলো মিলে। এখন সব কয়েকটা দেখালাম আমরা, আপনারা দেখে নেন, বুঝে নেন।
দেখেন কত সুন্দর
এখানে হিউজ কালেকশন, হিউজ, এই যে হিউজ কালেকশন দেখেন।
কালেকশনের কোনো কমতি নাই।
এখন বোরখাও আছে না?
জি জি, বোরখার সাইজ হচ্ছে 54, 52, 50। দেখেন, জি জি জি, দেখেন ভাইয়া, এই বোরখাটা দেখেন,
আচ্ছা 50 থেকে 56 পর্যন্ত। ওকে ওকে, এই বোরখাটা কিন্তু খুব সুন্দর, কাপড়টা একটু দেখাই আমি ভিউয়ার্সদের, কাপড়টা কাছ থেকে দেখাই।
দেখেন
দেখেন একদম নিট এন্ড ক্লিন ইনটেক, দেখেন কি সুন্দর। এগুলো কিন্তু দুবাইয়ের, তারপরে আপনার মালয়েশিয়ান, সৌদি আরবের থেকে এগুলো আনা হয়।
চিরি কাপড়,
এগুলো চেরি বোরখা আছে, এখানে বাদুর বোরখা আছে, এখানে আভায়া বোরখা, সব ধরনের মিক্স কয়েকটা দেখাচ্ছি, সব ধরনের বোরখা থাকবে এবং স্টোনের কাজ করে দেখেন।
সব ধরনের মিক্স থাকবে।
এগুলো কিন্তু নর্মালি আপনি মার্কেটে কিনতে গেলে 4 থেকে 5 হাজার টাকা দাম, কিন্তু এগুলো স্টকের মাল, ওনারা স্টক নিয়ে আসে ওখান থেকে।
জি
আপু এটা কি দেখাচ্ছেন?
ভাই, প্যান্ট দেখাচ্ছি, দেখেন ভাই, ইউনিক একটা প্যান্ট, দেখছেন?
এটা তো কেমন পেন ভাই এটা? ওরে বাবা, মারাত্মক পেন। এগুলো তো ইউরোপ আমেরিকার ওয়েস্টার্ন পেন গুলো মনে হচ্ছে।
জি জি জি, বাহিরের প্যান্ট।
এগুলো তো খুবই সুন্দর বাইরের পেন না, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি সব না, সব এক্সপোর্ট কোয়ালিটির পেন।
জি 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 ভাইয়া,
দেখি পেনটা, ও গর্জিয়াস, গর্জিয়াস, মারাত্মক মারাত্মক সুন্দর কালেকশন করছেন আপনারা এবার।
দেখেন ভাইয়া, কালারটা যেমন কোয়ালিটিটা খালি দেখেন, দেখছেন?
জি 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 একদম সুন্দর। দেখি ভিতরে গুলা, ভিতরে কি অবস্থা, একদম ফিনিশিং খুব সুন্দর।
দেখেন
খুবই সুন্দর।
দেখছেন কত সুন্দর ডিজাইনটা খালি দেখেন।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। বাইকার, হ্যাঁ হ্যাঁ বাইকারদের জন্য এটা খুবই, এগুলো তো অনেক দামি প্যান্ট এগুলো।
জি জি ভাইয়া, দেখেন প্যান্টের হিউজ পরিমাণের কালেকশন আছে, কালার আছে, কোনো সমস্যা নাই, রং কোষ রিজেকশনের গ্যারান্টি আছে।
আচ্ছা আর কি কি আছে দেখি তো। জি জি, রং কস 100% গ্যারান্টি।
দেখেন 100% আমি আপনারে রং কোষ গ্যারান্টি দেওয়া বেচবো। আপনারা যারা আমার থেকে নিবেন তারাও তাদের কাস্টমারের থেকে রং কোষ রিজেকশনের গ্যারান্টি দিয়ে বেচবেন।
জি, এত কনফিডেন্স।
দেখেন জি ভাইয়া,
ওকে ওকে, খুব সুন্দর ব্লু এর মধ্যে, এটা হচ্ছে স্কাই ব্লু, আকাশি কালার, খুব সুন্দর প্যান্টটা।
জি স্কাই ব্লু। দেখেন
বন্ধুরা দেখেন, সব প্যান্ট দেখানো সম্ভব না, হিউজ কালেকশন আছে ওনাদের, হিউজ কালেকশন।
দেখেন আমাদের প্যান্টের কালেকশন দেখেন, দেখছেন?
আপু দামটা কিন্তু বলেন নাই, বলেন।
দাম বলবো ভাইয়া, দাম বলা লাগবে, দাম শুনলে তো আপনার মাথা ঘুরে যাবে।
অবশ্যই দাম বলা লাগবে, দেখি মাথাটা ঘুরান।
মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র আপনি আমার থেকে 120 টাকা দিয়ে কিনা, আপনি হচ্ছে 300-400 500 অনায়াসে সেল।
মাত্র 120 টাকা। সত্যি আপু অনেক কম দাম, আপনার এখানে সবকিছুর দাম কম। জি জি, অনায়াসে সেল করা যাবে। এটা কি গ্যাবার্ডিং নাকি?
জি জি, গ্যাবার্ডিং প্যান্ট আছে, মোবাইল প্যান্ট আছে, বাচ্চা প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ক্যাজুয়াল গ্যাবার্ডিং গেল আমাদের।
দেখেন জি জি, এটা জিন্স,
এটা জিন্স, আবার ডেনিম চলে আসছে। হ্যাঁ সুন্দর কালেকশন। এই প্রত্যেকটা কি একই দাম?
একই দাম 20 টাকা।
120 টাকা, 120 টাকা। ওকে ওকে,
আর যারা মনে করেন যে শোরুমের কোয়ালিটির মধ্যে পেন নিতে চান তাদের জন্য আছে যেগুলা,
সেগুলো আছে। আচ্ছা, এগুলো হচ্ছে হাটে ঘাটে মাঠে ভ্যানে করে সেল করার জন্য এগুলা।
যারা ফুটপাতে বিক্রি করতে চায়, আর যারা শোরুম, এই যে
যারা ফুটপাতে বিক্রি করবেন তাদের জন্য এগুলা। আর যারা চাচ্ছেন একটু শোরুমের জন্য আরো ভালো দামে বিক্রি করবেন, ভালো কোয়ালিটির প্যান্ট, সেক্ষেত্রে তাদের জন্য এগুলো। এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন আপু?
এগুলা পানির দাম মাত্র 160 টাকা, 160 টাকা, 500 বিক্রি করতে পারবে।
160 টাকা। 160 টাকা নিয়ে অনায়াসে 400, 500, 600 টাকা সেল করা যাবে।
এই যে দেখেন,
ওকে, এগুলো তো 120 টাকা। বন্ধুরা এগুলো 120 টাকা দেখাই দিলাম। এগুলো হাটে ঘাটে মাঠে বিক্রি করবেন। আর যেগুলো শোরুমে সেল করছেন সেগুলো এখানে আছে
আপনারা আমাদের থেকে 120 টাকা দিয়ে কিনা জোড়া 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনায়াস। হ্যাঁ, আপনাদের এখান থেকে তো নেয়, এখানে ফার্ম গেট থেকে গুলিস্তান যারা বিক্রি করে হকার্স গুলো, আপনাদের এখান থেকে তো মাল নেয়।
জি জি জি, আমাদের এখান থেকে মাল নিয়ে তারা বিক্রি করে।
আচ্ছা আপু, তাহলে আপনার অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দিতেন আমার ভিউয়ার্সদের জন্য।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ প্রাইমারি স্কুলের সামনে এসে আমাকে কল দিবেন, আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। সেই ক্ষেত্রে আপনি হচ্ছে সদরঘাট থেকে আসতে পারেন, সদরঘাট থেকে নৌকা পার হইবেন, নৌকা পার হয়ে তেলঘাট আসবেন, তেলঘাট থেকে রিক্সাওয়ালাকে বলবেন যে খেজুরবাগ প্রাইমারি স্কুলের সামনে যাব, বা আপনি কদমতলী আইসা সেম খেজুরবাগ প্রাইমারি স্কুলের সামনে যাব, তো ওইখান থেকে আমাদের লোক আপনাদের যা রিসিভ করে নিয়ে আসবে।
ও জি, ওকে, thank you আপু।